আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, এপ্রিল মাসের 4 তারিখ। আপনি নিজে জানবেন, একজন প্রবাসীকে এই তথ্যটি জানাবেন ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে পাবেন। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। ফরেন কারেন্সি তথ্য জেনে কেন টাকা পাঠান, কুয়েতের 32টি এক্সচেঞ্জ কোম্পানির যে পার্থক্য সেটি বুঝতে পারবেন এবং নানান মাধ্যম ব্যবহার করলেও যে টাকার রেটে পরিবর্তন হয় সেই ব্যাপারেও সঠিক তথ্য পাবেন। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছিলেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আমরা আপনার কমেন্টসের রিপ্লাই করব। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে 398 টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে 388 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দেবে 391 টাকা, বিইসি এক্সচেঞ্জ 398 টাকা, এআরই এক্সচেঞ্জ 398 টাকা প্লাস, আলমুল্লা এক্সচেঞ্জ 399 টাকা, আল্লাদা এক্সচেঞ্জ 399 টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ 398 টাকা, জুলেখাস এক্সচেঞ্জ 392 টাকা, আনসারি এক্সচেঞ্জ 397 টাকা, আলমুজাইনি এক্সচেঞ্জ 398 টাকা, লুলু এক্সচেঞ্জ 396 টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 397 টাকা, ইউএই এক্সচেঞ্জ 396 টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ 398 টাকা প্লাস। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য হচ্ছে এমন, যে কোনো মুহূর্তেই এই টাকার রেটে পরিবর্তন আসতে পারে, কমতেও পারে, বাড়তেও পারে। গ্রাহক টাকা পাঠাতে গিয়ে নানান মাধ্যম ব্যবহার করে, যে কারণেও টাকা রেটে পার্থক্য বা পরিবর্তন দেখতে পায় তারা। এবং অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি অবলম্বন করার কারণেও এই টাকার রেটে পরিবর্তন হতে পারে। সকল ব্রাঞ্চের গ্রাহক একই রেট নাও পেতে পারে, সেটিও ক্লিয়ার করেছে এক্সচেঞ্জ কোম্পানিগুলো। উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, বৈধভাবে টাকা পাঠালে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে 2.5% প্রণোদনার টাকা দেওয়া হয়। এটি গ্রাহক পাচ্ছেন কিনা তাকেই কনফার্ম করতে হবে এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে বলতে হবে সঠিকভাবে বুঝে নেওয়ার জন্য। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করার পরিকল্পনা গ্রহণ করেছেন। 6 ক্যারেট পাচ্ছেন 7 দিনার 780 ফিলসে 1 গ্রাম, 10 ক্যারেট পাচ্ছেন 12 দিনার 980 ফিলসে 1 গ্রাম, 14 ক্যারেট পাচ্ছেন 18 দিনার 220 ফিলসে 1 গ্রাম, 18 ক্যারেট পাচ্ছেন 23 দিনার 350 ফিলসে 1 গ্রাম, 21 ক্যারেট পাচ্ছেন 27 দিনার 240 ফিলসে 1 গ্রাম, 22 ক্যারেট পাচ্ছেন 28 দিনার 580 ফিলসে 1 গ্রাম, 24 ক্যারেট পাচ্ছেন 31 দিনার 310 ফিলসে 1 গ্রাম, 1 কেজি গোল্ড পাচ্ছেন 31,310 দিনারে, 1 তোলা গোল্ড পাচ্ছেন 355 দিনারে, 1 আউন্স গোল্ড পাচ্ছেন 947 দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের পরিবর্তন যে কোনো মুহূর্তে আসতে পারে। আপনি কুয়েতের যে কোনো মার্কেট থেকে গোল্ড খরিদ করতে পারেন, যেহেতু অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে বিক্রি করা হয়। অবশ্যই এই ব্যাপারটি ক্লিয়ার করে নেবেন, কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, এটা মজুরি মূল্য কত নিয়েছে, এটা কোন দেশের তৈরিকৃত, তখন আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে।